আমরা আবারও লাইভ স্ট্রিমে যুক্ত হয়েছি একটু। গাইস খুবই অসুস্থ, যার কারণে আসলে রেগুলার লাইভ স্ট্রিমে আসা হয়নি। তবে আমরা শর্টস লাইভ স্ট্রিম আর খুব একটা করব না, এখন থেকে যেটাই করব লং করব, ঠিক আছে? সো আজকেই একটা মোটামুটি লং লাইভ স্ট্রিম করব। চাইলেই কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন লং লাইভ স্ট্রিম আপডেটে। কিছুক্ষণ পর সেই লাইভ স্ট্রিমটা আমরা অবশ্যই ইনশাল্লাহ করব। আজকেও একটু ড্রোন নিয়ে আলোচনা করব এবং ড্রোনটা আপনাদেরকে দেখাবো এই শর্টস লাইভ স্ট্রিমে। এটাই শেষ শর্ট লাইভ স্ট্রিম, এরপর থেকে আমরা যে কয়টা লাইভ স্ট্রিম করব সবগুলি লং লাইভ স্ট্রিম, কারণ শর্ট লাইভ স্ট্রিম আমাদের চ্যানেলটাকে ক্ষতি সম্মুখীন করতে পারে, যার কারণে আমরা শর্টস লাইভ স্ট্রিমটা আসলে ছেড়ে দিচ্ছি। তারপরও আপনাদেরকে আমি বলেছিলাম যে আমরা রেগুলার লাইভ স্ট্রিম করব, রেগুলার ভালো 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 কন্টেন্ট আপনারা কিন্তু ড্রোনের কন্টেন্ট পাচ্ছেন না, এটাও জানি। তার কারণটা হচ্ছে যে আমরা আসলে অন্য কাজে ব্যস্ত, তাছাড়া হচ্ছে আমি একটু অসুস্থ, যার কারণে আসলে আপনাদেরকে সেইভাবে আসলে ড্রোনের কন্টেন্ট উপহার দিতে পারতেছি না, এজন্য দুঃখিত। ঠিক আছে, জর্দি সর সর্দি লাগছে আর কি। তো সামনে ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আজকে আমরা DJI Mini 5 Pro ড্রোনটা একটু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সামনের ক্যামেরা থেকে আমি দেখাচ্ছি। এখন স্টার্টিং অবস্থায় দেইনি, যদিও আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে এখনো কেউ যুক্তই হয় নাই, সেই কারণে আমি এখন পর্যন্ত চুপ করে আছি। দেখি দুই একজন যুক্ত হলে আপনাদেরকে আমি ড্রোনটা একটু স্টার্ট করে দেখাবো। আজকেও বরাবরের মতোই আসলে ব্র্যান্ড নিউ লাইভ স্ট্রিম আপডেটের। সো এখনো কেউ যুক্তই হয়নি, আমরা দেখতে পাচ্ছি জিরো আছে I think. কি ও জায়গায় একজন যুক্ত হয়েছে, একজন যুক্ত হয়েছে, লাইক করে দিয়েছেন। সো ধন্যবাদ ব্রাদার যুক্ত হওয়ার জন্য। আরো বেশ কয়েকজন যুক্ত হোক, তারপরে আমরা ড্রোনটা একটু বিস্তারিত দেখাবো। আর আজকে লং লাইভ স্ট্রিম হবে ভাই, লং ভিডিও মানে ল্যান্ডস্কেপ মুডে আসলে লাইভ স্ট্রিম হবে। আমি রিকোয়েস্ট করতেছি যারা যারা নতুন আমাদের এখানে যারা যুক্ত আছে যে দুইজন, আপনারা কিন্তু সেখানে আমাদের সাথে যুক্ত হবেন মাস্ট বি। দুইজন লাইক করছেন, দুইজনই যুক্ত হয়ে দুইজনে লাইক করছেন, ধন্যবাদ। আমি কিছুক্ষণ পর সেখানে একটা ভালো ভিডিও আপনাদেরকে এইচডি ভিডিও দিব, যে অনেকেই আছে ড্রোন স্টার্টটাও করতে পারে না, ড্রোনের ব্যাটারি ইনস্টল করতে পারে না, সেটা কিন্তু আমি ওই ভিডিওতে দেখাবো, যেটা আপনি অনেক সুন্দরভাবে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সো তাই আমি রিকোয়েস্ট করব সেখানে কিন্তু যুক্ত হবে।
ঠিক আছে ভাই, সেখানে কিন্তু যুক্ত হবেন। আমি এটা রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে। সেই লং লাইভ স্ট্রিমটা কিন্তু বেশি সময় থাকবে না, 5 মিনিটের মতো আর কি, 5 মিনিটের মতো আমি করব সেই লং লাইভ স্ট্রিমটা। সো আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে বা এখানে যারা যুক্ত আছেন, যে 6 জন আমাদের সাথে যুক্ত আছেন, সেই লং লাইভ স্ট্রিম আপডেটে অবশ্যই যুক্ত হবেন। কারণ সেখানে আমি আপনাদেরকে দেখাবো কি, সেখানে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই যে DJI Mini 5 Pro ড্রোনটাতে কিভাবে আপনি ব্যাটারি ইনস্টল করবেন আর কিভাবেই বা আপনি হচ্ছে যে কি করবেন, আপনার হচ্ছে যে মানে ড্রোনটা স্টার্ট দিবেন। এক কথা, এই দুইটা জিনিস আমি সেই লং ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো আমাদের সাথে যুক্ত আছে 7 জন, 7 জনের মতো যুক্ত আছে। ড্রোন রিলেটেড কোনো কিছুই জানার থাকলে কমেন্টস করুন ভাই, কমেন্টস না করলে তো হবে না, কমেন্টস না করলে আমি বুঝবো কিভাবে আপনি কি জানতে চাচ্ছেন। সো কমেন্টস করুন, কমেন্টস করলে আমি বুঝতে পারবো যে কি জানতে চাচ্ছেন আসলে। সেটাই আমার কথা হচ্ছে যে কমেন্টস করুন। নয়ন আছে আমাদের সাথে, নয়ন টুল্লু ইসলাম নয়ন, তার নয়ন টুল্লু, টুল্লু বই পড়ে না, টুল্লু সেই হচ্ছে নয়ন টুল্লু। আমাদের একটি চ্যানেল মনিটাইজড হয়েছে, তবে সেখানে লাইভ ভিউজে খুব একটা ভিউজ আসতেছে না, সেটাই একটা বড় সমস্যা গাইস। সো ড্রোন চ্যানেলে আমরা শর্টস ভিডিও নিয়ে খুব একটা কাজ করব না, এখন শুধুমাত্র লং ভিডিও নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। সামনে সুন্দর সুন্দর লং ভিডিও আপনারা পেয়ে যাবেন, সো সমস্যার কোনো কারণ নাই। তিনজন যুক্ত আছে মাত্র, কিরে ভাই যুক্ত হচ্ছেন না কেন? আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে ড্রোনটা দেখাই এখন। যে ড্রোন ফ্লাশ দিই, ফ্লাশ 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 ফ্লাশটা দিলাম। এই যে ড্রোন, এটা হচ্ছে DJI এর মিনি 5 প্রো, অর্থাৎ DJI mini 5 Pro drone, দেখতে পাচ্ছেন? এই যে DJI mini 5 Pro drone, ময়লা জমছে কিন্তু, ময়লা জমার কারণ আছে, ময়লা জমার কারণ আছে, আসলে মুছা হয়নি ভাই, আজকে মুছবো ইনশাআল্লাহ। 16 জন আছেন আমাদের সাথে, ভালোবাসা অবিরাম। সো 16 জনকে বলতেছি, ড্রোনের লং ভিডিও লাইভ স্ট্রিম কিছুক্ষণ পরে স্টার্ট হবে ভাই। শর্ট ভিডিও এটা শেষ করে আমরা একটা লং ভিডিও লাইভ স্ট্রিম দিব, হ্যাঁ। সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমাদের লং ভিডিও লাইভ স্ট্রিম আপডেটে যুক্ত হবেন, ঠিক আছে?
লং ভিডিও লাইভ স্ট্রিম আপডেটে যুক্ত হবে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এই যে DJI Mini 5 Pro drone, so long ভিডিওতে অবশ্যই যুক্ত হবে, লং লাইভ স্ট্রিম ভিডিও। এখন থেকে প্রতিনিয়ত আমি একটা দুইটা করে লং ভিডিও লাইভ স্ট্রিম দিব, সেখানে আপনারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং শিক্ষণীয় ভিডিও। যারা ড্রোন চালাতে পারেন না তারা আমি আশা করি আমাদের সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি ড্রোন চালাতে পারবেন, ঠিক আছে? কোন জিনিসটার কি কাজ, কোনটা দিয়ে কি করতে পারবেন, সমস্ত কিছু আমরা লাইভ ভিডিওতে আপনাদেরকে এখন থেকে দেখাবো। আর আজকে থেকে আমরা শর্ট রিলেটেড যে লাইভ স্ট্রিমগুলো করতেছি সেগুলো এখানে শেষ করে দিচ্ছি। আজকে শর্ট পার্টের শেষ পার্ট, যদিও মোটামুটি আপনারা শর্টস ভিডিওগুলোতে ভালোই সাপোর্ট দিয়েছেন। এবং সামনে আসতেছে হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ এই ডিসেম্বরের 31 তারিখ আমরা হ্যাপি নিউ ইয়ারের কাউন্টডাউনিং লাইভ স্ট্রিমগুলো করবো ইনশাআল্লাহ। কথা দিচ্ছি আপনাদেরকে, কাউন্টডাউনিং লাইভ স্ট্রিমগুলো আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটাতে পাবেন। যেহেতু আমাদের এটা একটা ভ্লগ চ্যানেল, ঠিক আছে, ব্লগ চ্যানেল, ঠিক আছে, ব্লগ চ্যানেল হওয়ার কারণে আমরা কিন্তু হ্যাপি নিউ ইয়ারের কাউন্টডাউনিং লাইভ স্ট্রিমগুলো আমাদের এই চ্যানেলটাতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আমি আশা করি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে, আমি আবারও বলতেছি, আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। সো তাই আমি আশা করব আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনারা এখান থেকে পাবেন। 19 জনের মতো যুক্ত আছেন, 11 জন যুক্ত আছেন মাত্র। কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টসে জানায় দেন। ড্রোন নিয়ে যদি কিছু জানার থাকে তাহলে কিন্তু নির্দ্বিধায় বলতে পারেন। ড্রোনের সেন্সরটা দেখেন ভাই, দেখছেন? মনে হবে এটা ক্যামেরা, কিন্তু আসলে এটা ক্যামেরা না, এটা কিন্তু সেন্সর। এটা দিয়ে সে আইডেন্টিফাই করে সামনে কি আছে পিছনে কি আছে, চোখের মতো এক কথায়। কিন্তু এটা আবার ক্যামেরার কাজ করে না। কি একটা অদ্ভুত জিনিস রে ভাই, এটা ক্যামেরার কাজ করে না, কিন্তু আবার সে কিন্তু চোখের মতোই দেখতে। ঠিক আছে না?
তো কমেন্টস না করলে আমি কি উত্তর দিব? কেউ কোনো কমেন্টস করতেছে না। ড্রোনটা একবার স্টার্ট দিয়ে দেখি। হ্যাঁ, এই যে দেখেন ড্রোন কিন্তু স্টার্ট হয়েছে, দেখছেন? এই যে ড্রোন স্টার্ট হয়েছে, এই যে ড্রোন স্টার্ট হয়েছে। ড্রোনটা কিন্তু এই মুহূর্তে স্টার্টিং অবস্থায় আছে। সে স্টার্টিং অবস্থায় আছে, এবারে যে টেক অফ করবে তা না, টেক অফ করার অপশন দিলেই সে টেক অফ করবে, তাছাড়া টেক অফ করবে না। এই ড্রোনের ব্যাক পাশটা দেখেন, এসে পিছন পাশটা আর কি। সাইডে কি আছে? সাইডেও দেখেন কিছুই নেই। এটা মূলত ব্যাটারির সাহায্যেই চলে। ফোন যেমন ব্যাটারির মাধ্যমে চলে, এটাও হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম। এর অনেকে বলতে পারেন যে ভাই বিমানও গেলে ব্যাটারির সাহায্যে চলে না, ভাই বিমান কিন্তু ফুয়েলের মাধ্যমে চলে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, এই যে জিনিসটা আছে না, এটা কিন্তু খোলা যায়, এটা খোলা যায়। যে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, ADB, এটা কিভাবে জানি খোলা যায় এই জিনিসটা, এই যে মধ্যভাগের জিনিসটা, এটা পুরোটা খোলা যায়। খুলে আপনি এখানে কিছু পাঠাতে পারবেন। অসাধারণ একটা জিনিস। আমি ড্রোনটা বসা একটু দেখাই আপনাদেরকে। এই, ঠিক আছে না? তো আজকে মূলত এটুকুই দেখানোর ইচ্ছা ছিল। আমরা কিছুক্ষণের মধ্যে একটা লং লাইভ স্ট্রিম আপডেটে যুক্ত হচ্ছি, 5 মিনিটের একটা long video live stream. So আমি আশা করি আপনাদের ভালো লাগবে। এই লাইভ স্ট্রিমটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।